এ প্রসঙ্গে আজকে কিছু বলার মতো মানসিক অবস্থায় নেই। তোমার নিউজটা দেখে বুকের ভেতর কেমন একটা মোচড় দিল, থাকতে পারলাম না, গুয়াহাটি থেকে তাই হঠাৎই ছুটে আসা।
সব সৃষ্টির স্রষ্টা তুমি, তাই বিশ্বাসী নই বিশেষ দিনে, প্রতিটি দিনই হোক শুধু তোমার, ঋণ তোমার কাছে জন্ম ঋণে। নারীদের উদ্দেশ্যে লিখেছিলেন লেখক সুশান্ত দাস। খবরের জের গত এপ্রিলের 10 তারিখ থ্যালাসেমিয়া রোগী প্রিয়াঙ্কার করুণ পরিস্থিতি আমরা তুলে ধরেছিলাম উত্তরের খবরের মাধ্যমে। আর সেই খবর পাবলিশ হতেই চোখে পড়ে লেখক সুশান্ত দাসের। তিনি উত্তরের খবরের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আর পৌঁছে যায় প্রিয়াঙ্কার কাছে। এদিন পয়লা বৈশাখ, নতুন বছরের শুরুতে কিছুটা সময় ভাগ করে নিল প্রিয়াঙ্কার সাথে। লেখকের সাথে ছিল সুকান্ত দাস ও গদাই বণিক। তারা প্রিয়াঙ্কার থেকে সমস্তটা শুনে। এদিন তারা সামান্য কিছু খাদ্য সামগ্রী ও নতুন কাপড় প্রিয়াঙ্কা ও তার মায়ের হাতে তুলে দেয়, যাতে করে প্রিয়াঙ্কার পরিবারের কিছুটা সাহায্য হয়। তারা প্রিয়াঙ্কার পাশে থাকার আশ্বাস দেয়। এদিন লেখক ক্যামেরার সামনে কিছু বলতে চায়নি, তবুও তিনি বলেন লেখককে পাশে পেয়ে খুশি প্রিয়াঙ্কাও। সে বলে,
নাম?
প্রিয়াঙ্কা উরাও।
বলছি কারা আসলো চেনো তুমি?
না।
দাদারা এসে কি দিল?
চাল, তারপরে ডিম, তারপরে হচ্ছে আরও অনেক কিছু দিছে।
কি বললো? রক্ত টক্তর ব্যাপারে কিছু বললো?
হ্যাঁ, বললো যখন রক্ত পাওয়া যাবে না তখন ফোন করতে বলছে, ফোন নাম্বার দিয়ে গেল।
কি বললো? ফোন নাম্বার দিয়ে গেছে। তো আর কবে রক্ত লাগবে?
এই মাসটা।
এই মাসে লাগবে। আচ্ছা, তো আজ পয়লা বৈশাখ, আজকে নববর্ষ। নববর্ষতে যে দাদা এসে তোমাদের কিছু দিয়ে গেল, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে। দাদার নাম পরিচয়টা বলবেন?
সুশান্ত দাস সঙ্গে আজকে কিছু বলার মতো মানসিক অবস্থায় নেই। আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তোমার বিগত নিউজটা দেখেছিলাম, তুমি প্রিয়ঙ্কা চোপড়ার নাম উল্লেখ করেছিলে, প্রিয়ঙ্কা চোপড়ার নাম উল্লেখ করে নিউজটা শুরু করেছিলে, রেফারেন্স টেনেছিলে প্রিয়ঙ্কা বোরার।
না, প্রিয়াঙ্কা ওরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিউজটা দেখেই আমার এখানে আসা।
ও,
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী নতুন বছরে যেন প্রতিটি প্রিয়ঙ্কা ওরাও প্রিয়ঙ্কা চোপড়ার মতোই হাসি মুখে বেঁচে থাকতে পারে। ভগবান, এটাই বলার ইচ্ছা। আর এই মুহূর্তে কিচ্ছু বলার মতন অবস্থা নেই, বলার মতন পরিস্থিতিতে আমি নেই, এখানে নেই।
আপনারা এখানে কোনো সংস্থা থেকে তো আসেননি, নিজে মানবিক উদ্যোগে আসলেন, কি বলবেন?
না, সম্পূর্ণ মানবিক উদ্যোগ ঠিক না।
এই
তোমার নিউজটা দেখে বুকের ভেতর কেমন একটা মোচড় দিল, থাকতে পারলাম না, গুয়াহাটি থেকে তাই হঠাৎই ছুটে আসা।
আরও তো অনেক মানুষ আছে, তাদেরকে এগিয়ে আসা উচিত, প্রিয়াঙ্কার পাশে দাঁড়ানো উচিত।
উচিত অনুচিতের ব্যাপারটা এখানে আসছে না। আমার মনে হয় কেন্দ্রীয় সরকার কি করলো না, রাজ্য সরকার কি করলো না, পঞ্চায়েত কি করলো না, এ ওটা করলো না বলে আমরা যতটা ব্যস্ত, আমার মনে হয় আমি কি করলাম না, আমার কি করা উচিত, এতটুকু নিয়ে প্রত্যেকের ভাবা উচিত। তাহলেই এত সমস্যা থাকে না। আমরা খুব সহজেই বলি এটা সরকার এটা করলো না, সরকার ওটা করলো না, এ এটা করলো না, কেন্দ্রীয় নেই, রাজ্য নেই, ওসব কিচ্ছু বলার দরকার নেই। আমি কি করলাম না, আমি কি করছি দেখলেই যথেষ্ট। আমার দায়িত্বটুকু আমি পালন করে কে কী করছে কিছু দরকার নেই দেখার।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।